আমাদের এই পশ্চিমবঙ্গে এমন মানুষ খুব কম আছে যিনি মা কালীর নাম শোনেননি বা মা কালীর দর্শন করেননি। মা কালী বলতে আমাদের সবার চোখের সামনে ভেসে ওঠে দেবাদিদেব মহাদেবের উপর দণ্ডায়মান জিভ বের করা হাতে মুন্ডুমালা দেবীর মূর্তি, যার শরীরে রয়েছে ভীষণ রাগ। তার গাত্রবর্ণ কখনো কালো, কখনো বা নীল। কিন্তু কখনো শুনেছেন কি মা কালীর গায়ের রং সবুজ? হুগলি জেলার হরিপাল নারকেলতলার অধিকারী বাড়ির গৃহমন্দিরে যে দেবী সারা বছর যাবৎ পূজিত হয়ে আসছেন তার গায়ের রং সবুজ। আসলে মা এখানে কৃষ্ণ ও কালীর মেশানো রূপ, তাই মাকে এখানে বাঁশির ধুম শোনানো হয়। আসুন সেই বাঁশির ধুম শুনে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি পশ্চিমবঙ্গে একমাত্র সবুজ কালী মন্দিরের প্রাঙ্গণে। যে মন্দিরটি কোথায়, এবার কিভাবে আসবেন, আর এখানে কি দেখবেন, আর এই মন্দিরের সম্বন্ধে ইতিহাস কি আছে, সবটাই আমি আপনাদের দেখাবো। হুগলি জেলার বিখ্যাত সবুজ কালী মায়ের মন্দির, এটা হচ্ছে গিয়ে অধিকারী বাড়ির মন্দির।
প্রথমেই আপনাদের জানাই এই মন্দিরে আসবেন কিভাবে। হাওড়া তারকেশ্বর ট্রেন লাইনে হাওড়া থেকে মাত্র 38 কিলোমিটার দূরত্বে অবস্থিত নালিকুল স্টেশন। আর সবুজ কালী মন্দির যেতে হলে আপনাকে এই নালিকুল স্টেশনেই নামতে হবে।
চলে এলাম নালিকুল। আসল কথা হলো এই নালিকুল আসবেন কি করে? হাওড়া থেকে Arambagh local, Tarakeswar local, Goghat local কিংবা নালিকুল লোকাল করে এই নালিকুলে আপনারা আসতে পারেন। সামনে একটা ফুট ওভারব্রিজ রয়েছে, এই ব্রিজটা ক্রস করেই আপনাদের যেতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ওভারব্রিজটা পেরিয়েই আপনাদের যেতে হবে, এই দিকে যেতে হবে।
এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই ফুট ওভারব্রিজ পেরিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে, কিংবা ট্রেনটি তারকেশ্বরের দিকে যাচ্ছে যেদিকে সেই দিকে হেঁটে কিছুটা এগিয়ে এলে পেয়ে যাবেন স্টেশন থেকে বাইরে যাওয়ার রাস্তা।
আর আমরা এই রাস্তা ধরে এলাম। আর আপনারা চাইলে এই রেল লাইনের একদম শেষ প্রান্তে এসে আপনারা এই দিক দিয়েও আপনারা আসতে পারেন। এসে বাঁ দিক দিয়ে আপনারা পেয়ে যাবেন অটো।
এই অটোগুলোর গায়ে নালিকুল শিয়াখোলা লেখা আছে। সেই অটোয় উঠে বলতে হবে নারকেলতলার সবুজ কালী মন্দির যাব। ভাড়া নেবে 20 টাকা এক একজনের।
আর এই দিকে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে সিধে গেলে আপনারা তারকেশ্বর যেতে পারবেন। আর যারা বাবার মাথায় জল ঢালতে যান তারা এই রাস্তা ধরেই তারা যান। এই আমরা চললাম সবুজ কালী মন্দির দেখতে। এটা শিয়াখোলা যাওয়ার রাস্তা। নালিকুল থেকে শিয়াখোলা যেতে গেলে এই রাস্তা ধরেই আপনার যেতে হবে এবং এর মধ্যবর্তী অঞ্চলেই সেই সবুজ কালী মন্দিরটি রয়েছে। আর আমরা এই দিক দিয়ে এলাম, আর এই দিক মানে আমরা নালিকুলের দিক থেকে এলাম এসে, আর এই দিকে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে গেলে আপনারা শিয়াখোলা পেয়ে যাবেন। এই দেখুন এখানে বোর্ড লেখা রয়েছে হুগলি জেলার বিখ্যাত সবুজ কালী মায়ের মন্দির। এরকম চারিদিকে গাছগাছালির মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই অধিকারী বাড়ি সবুজ কালী মন্দিরটি দেখার জন্য। এটি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সে পুরোনো দিনের টালির চালের বাড়ি। চলুন তাহলে সেই সবুজ কালী মন্দিরটি দেখে নেওয়া যাক। এই হলো সেই সবুজ কালী মায়ের মন্দির। আর মাকে দেখতে পাচ্ছেন, মায়ের গাত্রবর্ণ একদম সবুজ, যেটি পশ্চিমবঙ্গে একমাত্র সবুজ কালী মন্দির। আমি এই মুহূর্তে এসেছি সবুজ কালী মন্দিরের গর্ভগৃহের ভিতরে। আর দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে সেই মা সবুজ কালী মূর্তিটি দেখুন। আর এখানে এই মন্দিরের সর্বকনিষ্ঠ বংশধর, তার সঙ্গে দেখা হয়ে গেল। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা জয় মা। বলছি যে তোমার নামটা যদি বলো একটু।
আমার নাম Debojyoti Adhikary. আমি এই বর্তমান সবুজকালী মায়ের মন্দিরের বর্তমান আহ্বায়ক।
আচ্ছা, এই মন্দিরটির সম্বন্ধে আমার দর্শক বন্ধুদের যদি কিছু কিছু কথা বলো।
আজ থেকে প্রায় 80 বছর আগেকার ঘটনা তাহলে বলতে হয়। তখন আমার দাদু ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর, আমার দাদু ঈশ্বর স্বর্গত শ্রী শ্রী বটকৃষ্ণ অধিকারী, উনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর উনি চাকরি পেয়ে যান। ভিন রাজ্যে চাকরি করতেন। চাকরি করার পর ওনার সেই অর্থে কাজ বাজে মন লাগতো না। উনি ছোটো থেকে একটু ভাবখেয়ালি গোছের মানুষ ছিলেন, বাঁশি বাজাতে পারতেন ছোটো থেকেই। এবং ওনাকে একটা সময় অনেক দূরে ট্রান্সফার করা হয়। দূরে ট্রান্সফার করার কারণে অনেকটা বাড়ির চাপে এবং নিজের ইচ্ছাতেও উনি চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন গ্রামে। এখানে ফিরে আসেন। এখানে ফিরে আসার পর উনি আমাদের গ্রাম্য যা পেশা হয়, অন্যের জমিতে চাষ করা বা গরু নিয়ে মাঠে যাওয়া, এগুলি করতেন। আর আমাদের গ্রামের একদম প্রান্তে একটি শ্মশান রয়েছে, যেটা চারিদিকটা হচ্ছে চাষের জমি, মাঝখানটা হচ্ছে শ্মশান। তো সেইখানেতে বসে দাদু বাঁশি বাজাতেন, জঙ্গল বসে দাদু বাঁশি বাজাতেন। আর আমরা সকলেই জানি যে সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরকে খুব তাড়াতাড়ি দ্রুত পাওয়া যায়। দাদুর মন আস্তে আস্তে আধ্যাত্মিকতার দিকে পা বাড়াতে শুরু করে। উনি আধ্যাত্মিকতার মননের দিকে চলে যান, গুরু খুঁজতে শুরু করেন যে আমি দীক্ষা নিয়ে সাধনা ভজনা করব। এবং আমরা হচ্ছি বৈষ্ণব, কুলীন বৈষ্ণব, সেই সময় থেকে আমরা বৈষ্ণবই ছিলাম। এবং দাদু কি করলেন, তখন একদিন হঠাৎ করে গরু নিয়ে গেছেন মাঠে, গরু খোঁটা বাঁধছেন। সেই সময় দাদুকে পিছন দিক থেকে কেউ একজন দাদুর নাম ধরে ডাকেন, বটকৃষ্ণ। দাদু পিছন ঘুরে তাকিয়ে দেখেন যে কোনো এক সাদা বস্ত্র পরিহিত এক সন্ন্যাসী কমণ্ডল হাতে খড়ম পায়ে দাঁড়িয়ে রয়েছেন এবং ওনাকে বলছেন যে তুমি আজকে শ্মশানে আমাকে অমুক সময় দেখা করবে, আজকে তোমার দীক্ষা হবে। দাদু ওই ব্যক্তির যে অরা বা দৈব ভাবের ওপরে কোনো কথাই বলতে পারেননি, অবাক হয়ে শুধু তাকিয়েছিলেন। এবং ওই সাধক বলেন যে আজকে তুমি তোমার বাড়ির অনুমতি নিয়ে, মা বা বাবা মায়ের অনুমতি নিয়ে আজকে তুমি আমার কাছ থেকে এসে দীক্ষা গ্রহণ করে যাবে। দাদু তখন কিছুটা হতবাক হয় যে আমরা এখানে প্রতিনিয়তই আসি, এখানে সন্ন্যাসী এসে আছে, এখানে এরকম আছে, আমি জানি না আমরা ইনি কে বা কোথা থেকে এলেন। এরকম চিন্তা করতে করতে ওনার বাড়িতে এসে অনুমতি নেয়, বাড়ি থেকে অনুমতি পেয়ে যান। এবং দাদুর মনের মধ্যে একটা ইচ্ছা তো ছিল যে গুরু খুঁজবো না, সেখানে গুরু নিজে থেকে এসে দীক্ষা দেবেন বলছেন, সেক্ষেত্রে গুরু পেয়ে গেলেন দাদু। একটু মনের খুশিতেই উনি শ্মশানে চলে গেলেন, গিয়ে দীক্ষা হয়। এবার দীক্ষা হওয়ার পরে ওই ব্যক্তি কে ছিলেন, কোথা থেকে এসেছিলেন, ওই ব্যক্তির কি পরিচয়, এটা কিন্তু দাদু কাউকে বলে যাননি, আমৃত্যু গোপন ছিল। তারপর দীক্ষা হওয়ার পর দাদু পুরোপুরি শ্মশান সাধনা করতে শুরু করেন লুকিয়ে। কেন প্রথমেই বললাম যে আমাদের হচ্ছে বৈষ্ণব পরিবার, সেই বৈষ্ণব পরিবারে আজ থেকে অত বছর আগে সেই সময় একটা গোঁড়ামি তো ছিলই সমাজের মধ্যে, যে বৈষ্ণব বাড়ির হয়ে কালী সাধনা বা তন্ত্র সাধনা এসব করবে, বা সমাজে জানতে পারলে এক ঘরে করে দেবে, এরকম একটা পরিস্থিতি। দাদু তাই লুকিয়ে শ্মশানে যেত রাত্রি হলে। তো বাড়ির লোক দেখলো, বাবা মা দেখলো দাদুর যে তো ছেলের ভাবগতিক তো খুব একটা ভালো নয়, একে বিয়ে দিতে হবে বলে দাদুর বিয়ে দেয়, ঠাকুমার সঙ্গে জোর করে দাদুর বিয়ে দিয়ে দিলেন। এবং বিয়ে দেওয়ার পরও দাদুর কিন্তু মতিগতি খুব একটা পরিবর্তন হলো না, ঠাকুমাকে বুঝিয়ে সুঝিয়ে শ্মশানে চলে যেতেন। কিন্তু যা হোক, সংসারের চাপ বাড়লে তো সব সেটা কন্টিনিউ করা সম্ভব নয়। দাদু কী করলেন, বাড়িতেই ঘটে এবং যন্ত্রে মায়ের পূজা করতে শুরু করলেন লুকিয়ে। তো এরকম বেশ কিছুদিন যাওয়ার পর মা ওনাকে স্বপ্নাদেশ দেন যে তুমি আর কতদিন আমাকে ঘটে এবং যন্ত্রে পুজো করবে, তুমি আমাকে মূর্তিরূপে প্রতিষ্ঠা করো, মূর্তিরূপে পূজা করো।
মূর্তিরূপে পূজা করো। এরকম জানার পর এবার যখন বাড়ির লোককে দাদু সব জানালেন সকালবেলা, তখন সবাই তো রে রে করে উঠলেন যে বৈষ্ণব বাড়িতে তুমি কালী পুজো করবে, এসব চলবে না। সমাজের লোকজন জানতে পারলো, বললো তোমাকে এক ঘরে হতে হবে, অমুক তমুক। দাদু সবার বাধার মুখে পড়ে পিছিয়ে গেলেন। পিছিয়ে যাওয়ার পর দাদু এরকম বেশ কিছু বছর যাওয়ার পর দাদু হঠাৎই একদিন শ্মশানে সাধনা করছেন, করে দেখছেন উনি হঠাৎ করেই যে সবুজ ঘাসের ওপর উনি গরু বেঁধে দিয়ে বাঁশি বাজাতেন বসে, দূরে শ্মশানের মধ্যে সেই সবুজ ঘাসের ওপরে স্বয়ং শ্যাম এবং শ্যামা অর্থাৎ শ্রীকৃষ্ণ আর মা কালী উভয় দাঁড়িয়ে রয়েছেন। উভয় ওনাকে বলছেন যে তোমরা যে আমাদেরকে ভেদজ্ঞান করছো, আমরা কিন্তু এক এবং অভিন্ন, আমরা আলাদা নই। দেখবে উনি তখন দেখছেন যে স্বয়ং শ্রীকৃষ্ণ মা কালীর যে অবয়ব সেটি একসঙ্গে মিলিত হয়ে একটি দেবী মূর্তির আবিষ্কার হলো, যেটা অবিকল দেখতে কালী ঠাকুরের মতো হলেও গায়ের রংটি হয়ে গেল কচি ওই দুর্বাঘাসের ন্যায়, অর্থাৎ যে নতুন দুর্বাঘাসের ওপরে উনি গরু বেঁধে দিতেন সেই কচি দুর্বাঘাস, অর্থাৎ নবদুর্বা দলশ্যাম, অর্থাৎ নতুন দুর্বাঘাসের যে একদম কচি দুর্বাঘাসের ন্যায় রঙে মা রাঙিত হলেন শ্যাম এবং শ্যামা একত্রিত হয়ে। তখন ওই দেবী মূর্তি দাদুকে বললেন এই রূপ প্রতিষ্ঠা করতে তোমার কোনো রূপ বাধা সৃষ্টি হবে না, এবং তুমি সকলকে বোঝাও যে তোমাকে যেটা তুমি দেখলে শ্যাম এবং শ্যামা এক, আলাদা নই, এটা কিন্তু হয়ে আছে পূর্ব এ থেকে সময় থেকে, পুরাণ থেকে হয়ে আছে। কারণ বলা হচ্ছে ব্রজে যখন শ্রীকৃষ্ণ এবং মা কালী যখন শ্রীকৃষ্ণ যখন মা কালীর সঙ্গে মানে সেই সময় রাধিকা এবং শ্রীকৃষ্ণ যখন প্রেমালাপ করছেন ব্রজে, তখন রাধিকার যিনি মানে স্বামী আর কি আয়ান ঘোষ, উনি তখন এতে চলে যান, সাধনা করছিলেন। এবং জটিলা কুটিলা গিয়ে আয়ান ঘোষকে জানায় যে এরকম তোমার স্ত্রী রাধিকা প্রেমালাপ করছে কৃষ্ণের সঙ্গে। সেই কথা জানতে পেরে আয়ান ঘোষ তো তন্ত্র সাধক ছিলেন, মানে ওনার কালী মন্ত্রে দীক্ষা ছিল, উনি একদম লোকজন পাড়ার লোকজনকে ডেকে সেই জায়গায় যাবেন বলে, ভেরিফাই করার জন্য যাবেন বলে রেডি হন। তো শ্রীকৃষ্ণ তো ভগবান, উনি জানতে পেরে যান যে আয়ান ঘোষ সহ সকল গ্রামবাসী আসছে। তখন রাধিকাকে বলে যে তুমি কালীর পুজো করতে শুরু করো, কালীর পুজো করো, আমি কালীর রূপ ধরে নিচ্ছি। তখন শ্রীকৃষ্ণ কালীর রূপ ধরেছিলেন। সবাই এসে দেখছেন যে রাধিকা শ্রীরাধিকা কালী পুজো করছে, শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেম করছে না। এটা দেখার পর সকলেই মানে সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছিল ভীষণভাবে যে রাধিকা কালী পুজো করছে। আর এই ঘটনাটা ওখানে রটে গিয়েছিল, সেই কারণেই ওই তিথির কালী পুজোকে রটন্তী কালী পুজো বলে, রটে যাওয়ার জন্য। আর ওই তিথিতেই দাদু সকলকে বুঝিয়ে এখানে বাংলা 1357 বঙ্গাব্দে, মানে আজ থেকে 74 বছর আগে রটন্তী কালী পুজো তিথিতে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকেই মা এখানে পূজিতা হয়ে রয়েছেন এবং দাদুর বাঁশি শুনে সঙ্গীতের মাধ্যমে দাদু শ্রীকৃষ্ণকে তুষ্ট করেছিলেন বলে শ্রীকৃষ্ণ ওনার কাছে এসেছিলেন এবং শ্মশান সাধনা করে সিদ্ধিলাভ হয়ে মাকে পেয়েছিলেন উনি, তাই মা ওনার কাছে এসেছিলেন। উভয় রূপ ওনার কাছে ছিল, শুধু আমরা বৈষ্ণব বলে শ্রীকৃষ্ণ দাদুর কাছে আসেনি, দাদু শ্রীকৃষ্ণকে বাঁশি বাজিয়ে সঙ্গীতের মাধ্যমে তুষ্ট করেছিলেন। এবং সেই জন্যই এখানে আমরা মনে করি মা এবং স্বয়ং শ্রীকৃষ্ণ উভয় রয়েছেন। যেহেতু সঙ্গীতের মাধ্যমে শ্রীকৃষ্ণকে তুষ্ট করা হয়েছে, তাই শ্রীকৃষ্ণকে পূজা আমরা সঙ্গীতের মাধ্যমেই করি, অর্থাৎ বাঁশি বাজিয়ে। আর মাকে যেহেতু সাধনার মাধ্যম দিয়ে পেয়েছে, তাই মাকে কিন্তু যাবতীয় তন্ত্রমতে প্রাচীন বামাচারী তন্ত্রমতে আমাদের পূজা হয় এখানে। এবং আমাদের মন্দিরের সঙ্গে স্বয়ং বামদেবের ঘরানা নিশ্চিত রয়েছে। কারণ হচ্ছে সাধক বামাখ্যাপার শিষ্য হচ্ছেন বসিরহাটের তারাখ্যাপা, তারাখ্যাপার শিষ্য হচ্ছেন বোধানন্দ পুরী, আর বোধানন্দ পুরী একমাত্র শিষ্য হচ্ছেন আমার বাবা। সেই সূত্রে আমার বাবার পরাপর গুরুদেব হচ্ছেন বামাখ্যাপা। বামাখ্যাপার সঙ্গে আমাদের এই বংশের সংযোগ রয়েছে। সেই সময় থেকেই মায়ের পুজো পাঠ চলে আসছে বাংলা 1357 সাল থেকে।
আর বিশেষ পুজো কি হয় এই মন্দিরে? সব বিশেষ পুজো?
বাৎসরিক পুজো তো বললাম, প্রতিষ্ঠা দিবসের পুজো, রটন্তী কালী পুজো, এবং এছাড়া প্রতিটা অমাবস্যা এখানে যজ্ঞ, ভোগ এইসবের আয়োজন থাকে এবং বিশেষ বিশেষ তিথিতে তো পুজো হয়, তার সঙ্গে অমাবস্যার তিথিগুলোতে যজ্ঞ এবং বিশেষ পূজা হয়। ওই দিন প্রচুর মানুষের ভক্ত সমাগম হয় এবং বিভিন্ন সমস্যার জন্য মানুষ আহুতি দেওয়ার জন্য সেই দিন আসে।
আর এখানে এলে ভোগ প্রসাদের পাওয়া?
অমাবস্যার দিন, শুধুমাত্র অমাবস্যার দিনেই এখানে ভোগ প্রসাদ সকলের জন্য থাকে। এবং আগে থেকে একটু যদি জানিয়ে তারা কেউ যদি আসে মানে অমাবস্যার দিন, তাহলে আমাদের সেটা আয়োজন করতে সুবিধা হয়।
হুম, আচ্ছা। আর তোমাদের এই মন্দিরের যে ফোন নাম্বার কিছু থাকলে?
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 8116032631। এই নাম্বারে ফোন করে যদি আসতে কোথাও অসুবিধা হয় বা যে কোনো কিছু সমস্যার জন্য জানতে বা যদি ভোগ সেবা করতে হয় অমাবস্যার, তাহলে অবশ্যই ফোন করে নিলে তারা যাবতীয় গাইডেন্স পেয়ে যাবেন।
আচ্ছা, আর সবচেয়ে সহজতম আসার এইখানে মন্দিরে?
যারা ট্রেনে আসবেন সব থেকে সহজ হচ্ছে ট্রেনেতে তারকেশ্বর যাওয়ার যে কোনো ট্রেন চেপে, অর্থাৎ আরামবাগ লোকাল, গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে নালিকুল স্টেশন নামতে হবে, যেটা সিঙ্গুর কামারকুণ্ডু, তারপরে নালিকুল তারকেশ্বর লাইনে। নালিকুল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে অটো আছে, অটো স্ট্যান্ড একদম স্টেশনের পাশেই, শিয়াখালা যাওয়ার অটোর গায়ে লেখা আছে শিয়াখালা নালিকুল, সেই অটোতে চেপে বলতে হবে নারকেলতলা সবুজ কালী মন্দিরে যাব বা সবুজ কালী মায়ের কাছে যাবো বললেই একদম এখানে মন্দিরের সামনে নামিয়ে দেবে। যদি কেউ বাসে আসতে চায় তাহলে আরামবাগ বা বাঁকুড়াগামী যে কোনো বাসে, সরকারি বাস হোক বা যে কোনো বাসে নামতে হবে শিয়াখালা স্টপেজ। শিয়াখালা স্টপেজে নেমে ওই নালিকুল স্টেশন যাওয়ার অটোতে চেপে ওই সবুজ কালী মন্দির বললেই নামিয়ে দেবে। আর যারা গাড়িতে বা বাইকে আসতে চান তারা তাহলে ওই গুগল লোকেশনে সবুজ কালী মন্দির লিখলে অ্যাভেলেবেল, সব জায়গায় লোকেশন অ্যাভেলেবেল, ডিটেলস ওখানে পেয়ে যাবে, লোকেশন ডিটেলস।
আর এই জায়গাটার নাম কি? এই যে মন্দির যেটি অবস্থিত এখন?
এটা হচ্ছে হরিপাল বিধানসভার অন্তর্গত শ্রীপতিপুর পশ্চিম গ্রাম, আর স্টপেজটার নাম হচ্ছে নারকেলতলা।
আচ্ছা, তাহলে শুনতে পারলেন এখানে মন্দিরে এই মন্দিরটি খোলা ও বন্ধের সময় কি আছে
হ্যাঁ, সকাল 10টা থেকে মায়ের দর্শন শুরু হয়ে যায়। যদি কেউ পুজো দেওয়ার জন্য আসে তাহলে 11টা থেকে 12টা 12:30টার মধ্যে আসতে হবে, ওই সময় পুজো দেওয়া। 11টা থেকে 12টা 12:30টার মধ্যে এলে পুজো দিতে পারবে। দর্শন সারাদিন যখন খুশি করা যায়।
দিতে পারবেন। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেক অনেক ছবি টাঙানো রয়েছে। আচ্ছা
হচ্ছেন আমার গুরুজি, বাঁশির গুরুজি হচ্ছেন পদ্মবিভূষণ পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া।
আচ্ছা আচ্ছা
ওনার সঙ্গে ওটা আমার একটা মানে ক্লাসের মুহূর্তে, উনি আমার গুরুজি, আমি ওনার শিষ্য, ওনার কাছে আমি বাঁশি শিখেছি এবার এখনও শিখে চলছি ওনার গাইডেন্সে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এবং ওখানে দাদু এবং ঠাকুমার ছবি রয়েছে।
আচ্ছা, মানে বটকৃষ্ণ অধিকারী।
দাদুর এমনি বটকৃষ্ণ অধিকারী, হ্যাঁ হ্যাঁ, দাদুর এই যে মানে সাধক ড্রেস পরে ছবি এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা
আর পাশের ছবি হচ্ছে ওটা বাবার গুরু পরম্পরা, ওই যে বামদেব স্বয়ং বামাখ্যাপার শিষ্য তারাখ্যাপার ছবি রয়েছে, জটাধারী যিনি, উনি বামাখ্যাপার শিষ্য তারাখ্যাপা, তারাখ্যাপার শিষ্য এই যে বোধানন্দপুরী, আর বোধানন্দপুরীর একমাত্র শিষ্য হচ্ছেন আমার বাবা, যেটা বললাম।
আচ্ছা, তারা খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পারলেন, খুব ভালো লাগলো। আপনারা এই মন্দিরে আসুন। আচ্ছা ভাই, লাস্টে একটুখানি তুমি তোমার সেই সুন্দর বাঁশির বাঁশি আর একবার যদি আমাদের দর্শকদের শুনিয়ে দাও।
ধন্যবাদ। এই সবুজ কালী মন্দির দর্শন হয়ে গেল। এখন আমরা আবার বেরিয়ে পড়ছি সবুজ কালী মন্দিরের গর্ভগৃহ থেকে।
আজকে সবাই একসঙ্গে সবাই এসে সবাই সঙ্গীতের লোকজন।
এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায়। এর পরের ভিডিও খুব শীঘ্রই আসছে।